তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে।
আমরা
তিন মাসে চৌচল্লিশ লাখ। কিতা কইলো আবার উনি দি
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি।
কামের গোষ্ঠী। উস্তাদ, আমি আর আপনার কাম করতাম না।
কিরে কাজ করতি না কা? হঠাৎ তোর কি হইলো? তোর কি কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি? বেতন কি বাড়ানো লাগবো নাকি?
না উস্তাদ, আপনার এই কাঠ বাড়েন না ছোটো মুটু কাজে আমার বুঝাইতো না। আমার হিসাব টিসাব থাকলে আমার একটু বুঝাই দেন।
আচ্ছা তুই যখন থাকবি না তাহলে আর কি করার, তোর হিসাব টিসাব সবকিছু গুছাইয়া আমি তোর কাছে পাঠিয়ে দেবো, তুই যা।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, তাহলে আমি যাই।
তোর হঠাৎ কি হইলো? তুই কাজ ছাড়তাছে কে?
তাহলে উস্তাদ আমি যাই, আমার হিসাব টিসাব কিন্তু বুঝাই রেখে না। এই বন্ধু দেখ দেখ দেখ,
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি।
দেখছস কি হোয়াটসঅ্যাপ বিল্লাল না থটসঅ্যাপ বিল্লাল, তিন মাসে চৌচল্লিশ লাখের মাঝে।
আরে বাপু রে, তিন মাসে চৌচল্লিশ লাখ টাকা।
আমার এই তিন মাসে চৌচল্লিশ কামাইতেই হইবই। আমি আর লেগে গ্যারেজ মেরে সব সারে দেয় পড়ছি বন্ধু। এখন থেকে আমি কন্টিন বানাই।
আরে বলদ, এটা কন্টেন্ট না, এটা নাম হবে কন্টেন্ট। কন্টেন্ট তুই জানি কন্টেন্ট বানাবি, তোর কাছে কি ভালো ফোন আছে?
হয় এটাই এটাই। আরে হ, এটা তো ভালো কথা কইছিস। এই মোবাইলটা ভিডিও করলে ঝাপসা হয়ে যাবে। তুই এটা বুদ্ধি বার করছিস বন্ধু।
দাঁড়া দাঁড়া, আমি একটু ভাবতাছি। আরে বন্ধু একটা বুদ্ধি পাইছি, হুন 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 হুন, আমার বুদ্ধি ঠিক আছে বন্ধু?
কি কি? হ্যাঁ বন্ধু ঠিক আছে রে। আচ্ছা তুই তোর ব্যবস্থা কর, আমি আমার ব্যবস্থা করতেছি। কি অবস্থা রাফি ভাই, কেমন আছেন?
আরে আমি তো ভালো আছি, তুই না গ্যারেজে কাজ করতে গ্যারেজ যাস না এখন?
ভাই আমি তো কাম কাজ ছেড়ে দিছি, একটা বিপদ করে আপনার কাছে আইছি।
কি বিপদ হয়েছে তোর ভাই?
ভাই আমার মা তো অসুস্থ হয়েছে গা, কয়টা টেয়া লাগলো।
আরে বেটা তোর মা অসুস্থ আগে কবি না, তোর কত টাকা লাগবো ক?
আরে মাল পাইছি রে, বিশ হাজার কাম। না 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 দশ হাজার কই। ভাই দশ হাজার দিলেই চলুন।
আচ্ছা ঠিক আছে, তুই যা, তোর আমি বিকাশে পাঠাই দিব, যা।
আচ্ছা ভাই পাঠা দিন ভাই। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে যা।
আরে হেতারা তো একটা বুদ্ধি দিলাম, ওখানে আমি কি করাম? আচ্ছা একটা বুদ্ধি পাইছি। হ্যালো আব্বা, আমার এমনি হোস্টেল দুই তিন মাসে টিয়া জমা লইছে, আমার নাকি সামনে মাসের হোস্টেল ভাড়া অ্যাডভান্স করতে হইব। ওখানে আমি ইতে ইতে জানি না, তুমি কইতে হয় তাড়াতাড়ি বিশ হাজার টিয়া পাঠাইবা, তাড়াতাড়ি পাঠাও টিয়া। কি আমি এটাই তো জানি না, তুমি তাড়াতাড়ি টিয়া পাঠাও, লাগলে খেত বেচা পাঠাও, তাড়াতাড়ি টিয়া পাঠাও। বিশ হাজার ফোন রাখলাম আমি।
হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ বিল্লালের দিন শেষ, এখন চলবে হোয়াটসঅ্যাপ মিরান আর হোয়াটসঅ্যাপ জুবাইর বাংলাদেশ। হ্যালো গাইস, এখন আপনারা আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন, আমরা আপনার পরিবারে যুক্ত হয়ে যাবো। আপনারা পাঁচটা লাইক করবেন, আমরা পঞ্চাশটা লাইক করবো।
দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক।
দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক ভালোবাসা পাবেন, এখানে ফুলের ভালোবাসার অভাব নাই। হ্যালো ছোট ভাই বোনেরা, তোমরা কি লেখাপড়া করছো? লেখাপড়া বাদ দিয়ে এখনই ফেসবুকে চলে আসো। ফেসবুকে এখন শুধু টাকা আর টাকা। আসো তোমরা কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট করো আর টাকা কামিয়ে নাও।
আপনারা আমাদেরকে ফলো দিলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন। আমাদের চ্যানেলে থাকুন, আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে লাইক কমেন্ট ফলো দিয়ে।
অবশ্যই আমাদেরকে ভালোবাসে পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে আমরা কি করব?
দেখছিস বন্ধু, এই এক বছর ধরে আমরা এত কষ্ট করতেছি এই ফেসবুকের পিছনে, এত ভিডিও বানাইতেছি, একটা ভিডিও তো ভিউ হয় না। এত পরিশ্রম করলাম, কোনো লাভ হলে পরিশ্রমের? তুইও যাও ছোটখাটো একটা কাম করে, তুইও কামটা ছেড়ে দিলি।
আমি তো কি হোয়াটসঅ্যাপ না হোয়াটসঅ্যাপ বিল্লালের কথা হইনা ছিল, এই গ্যারেজ ম্যারেজ কাম টাম চাইরা এই যে ভিডিও নামলাম, কোনো ফায়দা হইলো? একটা ইনকাম নাই। হ্যাঁ, এমনি করলে দিন যাবো। আমরা কত মানুষের বুদ্ধি দিলাম যে এন টাকা কামান যাবো, সবাই এই পাশে নামলো না, এমনি আমরা নিজেরাই টাকা কামাইতাম পারি না। টাকা মানে ফেসবুকে টাকা কামানো অনেক কষ্ট। হ্যাঁ
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার হোস্টেলের এক বড় ভাই ফোন দিছে। হ্যালো ভাই।
এ বাইনচোদ, তুই হোস্টেলে টিয়া দিস না গেলে গা? তোর চার মাসের টিয়া জমা রয়েছে, তোরে কিন্তু একদম হোস্টেল থেকে গাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবো।
কিরে বন্ধু, কি হয়েছে?
আরে হোস্টেলের টিয়ারি যে মাইরা মোবাইলটা কিনলাম, অন হোস্টেল থেকে এক বড় ভাই ফোন দিছে, টিয়া না দিলে বলে আমার হোস্টেল থেকে গাড় দেখাতে বাইর করে দিছে।
আরে বেটা, আমিও তো গ্যারেজে কাম টাম সব ছাড়ে দিছি, এখন বাই তো দুই একটা পাঠাতাম পারি না। এই মোবাইলটা বেসন যাবো নি, আইফোনটা যে কিনলাম।
আর করার, এই মোবাইলটা তো ব্যস্ত হইবো। আয় দেখি মোবাইলটা কোনো কাস্টমার টাস্টমার পাইনি, আয়।